উদ্বোধনের পর থেকেই বেদখল হয়ে আছে পুরান ঢাকার সিক্কাটুলি শিশু পার্কের পাবলিক টয়লেট। এলাকাবাসীর অভিযোগ, আওয়ামী লীগের রাজনীতিতে যুক্ত থাকা স্থানীয় মুসলিম যুব সংঘ পঞ্চায়েত কমিটির লোকজন ছাড়া কেউ ব্যবহার করতে পারে না টয়লেটটি। এতে দুর্ভোগ পোহাতে হয় পার্কে হাঁটতে আসা মানুষদের। তবে অভিযোগের বিষয়টি অস্বীকার করে উল্টো পার্কের যাবতীয় উন্নয়ন নিজেদের অর্থায়নে করেছেন বলে দাবি পঞ্চায়েতের। আর সিটি কর্পোরেশন বলছে, বিষয়টি সম্পর্কে অবগত নয় তারা। মাহতাজ মিনহাজের প্রতিবেদন।
ঢাকা দক্ষিণ সিটির ৩৩ নম্বর ওয়ার্ডের সিক্কাটুলি এলাকার শহীদ বুদ্ধিজীবী খালেক সর্দার পার্ক স্থানীয়দের হাঁটাচলা কিংবা শিশুদের খেলাধুলার একমাত্র স্থানও এটি। শতাধিক মানুষের পদচারণায় মুখরিত থাকে এই পার্ক। আগতদের সুবিধার্থে পার্কের সাথে নির্মাণ করা হয় একটি পাবলিক টয়লেট, কিন্তু উদ্বোধনের পর থেকেই সবসময় তালাবদ্ধ থাকে টয়লেটটি। স্থানীয়দের অভিযোগ, পার্কের দেখভালের দায়িত্বে থাকা মুসলিম যুব সংঘ পঞ্চায়েত কমিটির লোকজন ব্যক্তিগতভাবে ব্যবহার করছেন টয়লেটটি।
এই পার্কের চাবিটা আপনার এই যুব সমাজের আন্ডারে ছিল, যে পঞ্চায়েত আছে ওনাদের কাছে আছে পার্কের চাবিটা, তো ওনারাই সব ব্যবস্থা করে হাঁটা চলার।
চাবিটা তো ভাই আপনার জানেন, এখন বর্তমানে কেউ টেন্ডার নেয় নেই, কফি শপ আর বাথরুম আগে যারা টেন্ডার নিয়েছে তাদের কাছে থাকতো।
আমাদের কাছে নাই, আমরা আগে ছিলাম, বিগত কমিটি ছিলাম, তখন আমাদের কাছে ছিল।
এতে চরম দুর্ভোগে পড়তে হয় পার্কে হাঁটতে আসা লোকদের।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
হাঁটতে আসলে তো প্রবলেম হয়, যেহেতু হাঁটতে এসে আবার বাসায় যাওয়া লাগে, আবার বাসা থেকে আবার আসা লাগে, এই জন্য সমস্যা হয়।
যখন আসতে আসছি পার্কে তো বাথরুমটা খোলা থাকে, তাই আঙ্গুল লাগিলে একটু সুবিধা ভালো।
তবে অভিযোগের বিষয়টি অস্বীকার করেন পঞ্চায়েত কমিটির সাধারণ সম্পাদক। বলছেন, পার্কের যাবতীয় উন্নয়ন করছেন নিজেদের অর্থায়নে।
অভিযোগ কে দিয়েছে আমরা জানি না, কিন্তু এটা পুরোপুরি মিথ্যা অভিযোগ।
এদিকে স্থানীয়রা বলছেন, পার্কের উন্নয়ন কাজ পঞ্চায়েত নয়, করেছে সিটি কর্পোরেশন।
এই যে ঘোড়া আছে, তারপর ওইখানে একটা ঝর্ণা আছে, হ্যাঁ ওই বলটা দেখতে পাচ্ছেন, ওই বলটার প্রতি মানে আর কি অনেক বেশি অ্যামাউন্টের একটা বিল বাজেট করে মানে সিটি কর্পোরেশন এটা দেখাইছে।
তবে অভিযোগের বিষয়ে সিটি কর্পোরেশন বলছে, সরকারি সম্পত্তি ব্যক্তিগত ব্যবহারের সুযোগ নেই।
আমরা আজকেই জানলাম, ব্যক্তিগতভাবে ব্যবহার করার তো আসলে সুযোগ নাই। আমরা ইজারাদার এখানে নির্বাচিত করেছি, উনি সরকারকে আপনার সেই ইজারা মূল্যটা পরিশোধ করেছে এবং তাকে কার্যাদেশ দেওয়া হয়েছে।
Mahtab Minhaj, Ekushey television, Dhaka.